মানে আমি বিশ্বাস করতে পারছি না এখন। আমি বলতে চাইছি যে এইভাবে কতদিন চলবে আর? কেউ না কেউ তো হারাচ্ছে। এইরকম জঙ্গি গোষ্ঠী আর কতদিন এইভাবে লোককে মারবে? কতদিন? সরকারের এগেনস্টে কিছু ব্যবস্থা কেন নেবে না? এমন কিছু কঠোর ব্যবস্থা নিক যাতে আর জীবনে এরা কোনো দিন কাউকে যেন না মারে।
দুর্দান্ত খারাপ ব্যাপার, খুব মানে ছোটো থেকে একদম তো খেলা সব কিছু।
কাশ্মীরে জঙ্গিদের গুলিতে নিহত একদা দুর্গাপুরের বাসিন্দা, বর্তমানে কলকাতা এবং আমেরিকায় কর্মরত ছিলেন বিতান অধিকারী। ষোলোই এপ্রিল স্ত্রী এবং সন্তান নিয়ে কাশ্মীরে ঘুরতে যান। চব্বিশে এপ্রিল সেখান থেকে ফেরার কথা ছিল, আর তারই মাঝে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। খবর পৌঁছয় বিতানের কলকাতার বাড়িতে এবং দুর্গাপুরে শোকাহত দুর্গাপুরের তার সহপাঠীরা। শিক্ষাজীবনের শুরু হয়েছিল হর্ষবর্ধন প্রাইমারি স্কুল থেকে। এরপর উচ্চ মাধ্যমিক শিবাজি রোড বয়েজ হাই স্কুল থেকে, পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করে কলকাতা টিসিএস সংস্থায় কর্মজীবনে প্রবেশ। সেখান থেকে এক বছর থাকার পর কর্মসূত্রে বিতান পাড়ি দেয় আমেরিকা। বিতানের জন্মস্থান কুড়ি বাই আটাশ সেকেন্ডারি রোড। সেখানে শোকস্তব্ধ এক পরিবেশ। কি জানালেন সেখানকার বাসিন্দারা, শুনে নেওয়া যাক।
খুবই খারাপ লাগছে, কারণ ছোট থেকে ওরা এখানে মানুষ, একসাথে আমরা সব বড় হয়েছি, হ্যাঁ, আর একদম নিজের ভাইয়ের মতো ছিল। শুনে আমরা তো শকড।
খুবই মর্মাহত। কালকে খবরটা দেখার পর টিভির পাশেই তো বসে আছি, হুম শুনছি, মর্মাহত আমরা।
এরপর আমরা যোগাযোগ করেছিলাম দুর্গাপুরের বিতানের সহপাঠীদের সঙ্গে। সেখানে তাদের শোক বিহ্বল পরিস্থিতি। বিতানের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন বন্ধুরা। ছোটবেলা থেকে পড়াশোনা করার পাশাপাশি একসঙ্গে বড় হওয়া, তারপর কর্মসূত্রে ছিটকে যাওয়া বিভিন্ন দিকে, কিন্তু তারপরেও বন্ধুত্বের অটুট বন্ধনকে চিরস্থায়ী করে রাখার জন্য সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত যোগাযোগ থাকত তাদের। কাশ্মীরে ঘুরতে যাওয়ার ছবি বন্ধুদের সঙ্গে শেয়ার করেছিলেন বিতান, কিন্তু জঙ্গিদের এই রূপ নক্করজনক নিন্দনীয় ঘটনায় বলি হবে তাদেরই বন্ধু, এটা কখনোই মেনে নিতে পারছেন না নিহত বিতান অধিকারীর সহপাঠীরা। কি জানালেন তারা, দেখে নেব।
কিছুতেই মেনে নেওয়া যায় না, কারণ ক্লাস সিক্স থেকে আমরা একসঙ্গে পড়াশোনা করি। আর বিতান আমাদের ছোটোবেলার বন্ধু এবং খুব ভালো স্টুডেন্ট ছিলেন। তো আজকে তাকে হারিয়ে সত্যিকারে খুবই খুবই শোকাহত আমরা।
বুঝতে পারাটা জিনিসটা মেনে নেওয়া সম্ভব ছিল না। তারপর আস্তে আস্তে থ্রু মিডিয়া আমরা বুঝতে পারি কি এমনি কোনো একটা ঘটনা ঘটেছে, আর এই ঘটনার মধ্যে দিয়ে নিজেদের একটা বন্ধুকে আমরা হারিয়ে ফেলেছি অলরেডি।
আমাদের কাছে আর সেই বিতান নেই।
সেই নৃশংস একটা ঘটনার মধ্যে তাকে আজকে তার জীবন বলি হয়ে গেল আর কি। তাকে যে চলে যেতে হলো অসময়ে। তার এই ছোটো ছেলেকে, তিন বছরের একটা ছেলে আছে, তাকে আজকে পিতৃহারা হতে হতে হলো।
দুর্দান্ত খারাপ ব্যাপার, খুব মানে ছোটো থেকে একদম তো খেলা সব কিছু।
মানে আমি বিশ্বাস করতে পারছি না এখনও। আমি বলতে চাইছি যে এইভাবে কতদিন চলবে আর? কেউ না কেউ তো হারাচ্ছে। এইরকম জঙ্গি গোষ্ঠী আর কতদিন এইভাবে লোককে মারবে? কতদিন? সরকারের এগেনস্টে কিছু ব্যবস্থা কেন নেবে না? এমন কিছু কঠোর ব্যবস্থা নিক যাতে আর জীবনে এরা কোনোদিন কাউকে যেন না মারে।
নির্দোষ প্রাণের এমন পরিণতি কোনো ধর্ম, কোনো আদর্শ গ্রহণ করে না। এই মৃত্যু আমাদের লজ্জিত করে। যারা ভালোবাসা নিয়ে এসেছিল তারা ঘৃণার বলি হলো। ইতিহাস যেন আর কোনোদিন না লেখে এই ধরনের মর্মান্তিক ঘটনা। তোমরা এসেছিলে প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করবে বলে, কিন্তু নির্মম নিষ্ঠুরতা তোমাদের কেড়ে নিল। বিতানের পরিবারের জন্য রইল সমবেদনা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের report, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.